নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের ইকো পার্কের কম্পিটিশন, এখানে ক্যাচ অ্যান্ড রিলিজ। তো আমরা এসেছি, এই দেখুন এই দেখুন শিকারি পড়ে যাচ্ছে পায়ের গর্তের ভিতর পা ঢুকিয়ে। তো যাই হোক, আমরা দেখব কে কি পেলো। আমি বেশিক্ষণ থাকবো না, তো আমরা দেখতে থাকবো। অনেক মজা করছে সবাই। হ্যালো স্যার, কেমন আছেন? রেজাল্ট আজকে
আজকে আট দশটা মাছ ধরেছি, মৃগেল, রৌ, এই কাতলা।
আজকে কি সেই মজা না? তো আজকে অনেক ক্যাশ পেয়েছেন, খুব সুন্দর।
হ্যাঁ, অনেক মাছ ধরেছি, দ্বিগুণ দ্বিগুণ।
এই চারিদিকে রেজাল্ট যাক আপনি বাহ, খুব।
চারিদিকে টুকটাক মাছ খাচ্ছে, ভালো মাছ খেয়েছে।
আজকে এই যে দাদা কত নম্বর সিট লাস্ট? সাতাশ, সাতাশ নম্বর সিটে কিন্তু একদম ফাঁকা ফাঁকায় গোল মারছে, ফাঁকায় একদম গোল দিচ্ছে কিন্তু। বন্ধুরা, ফিশিং কম্পিটিশনে কিন্তু জমে উঠেছে ইকো পার্ক। ইকো পার্কে নিশ্চয়ই এই ফেসটা খুব চেনা চেনা লাগছে, ফেসটা বন্ধুরা নিশ্চয়ই চিনবেন, আমাদের রানাদা। তো খুব ভালো ব্যাপার। দাদা আজকে কি হলো,
বড় হয়নি, হয়েছে মাঝে মাঝে হয়েছে, কিন্তু বড় হয়নি।
মানে কোনো ইসের মধ্যে আছেন, প্রাইজের মধ্যে কিছুতে আছেন? তো আশা থাক, আশা রাখাই যায়, যখন তখন একটা ঘটনা ঘটে যেতেই পারে। তো ঠিক দাদা কিন্তু সেইভাবেই বসে আছে। দাদা বিড়ির ছাই যেন না পড়ে।
কিচ্ছু বলবো না।
চলো একটু মজা করছিলাম। যে সব পরপর, এটা পরপর তোমরা টিকিট পেলে কি করে?
হ্যাঁ, পর পর টিকিট পাবো না আমরা।
দাদা এ বন্ধু দাঁড়া, বন্ধু বন্ধু টোপে টোপে ওই যে ওই যে হ্যালো দাদা, রাজুদা, কোনো কথা হবে না। আমরা কিন্তু সব ফেসগুলো এখানে দেখাচ্ছি কিন্তু আস্তে আস্তে, ঠিক আছে? সব ফেসগুলো আমরা দেখাচ্ছি। তো অনেক রোদ দূর, আমরা চশমাটা পরে নিই, নাহলে দেখতে পাচ্ছি না। তো আমাদের টিনটিন বর্দা, সেই দেখলাম কালকে ভিডিওটা, দাদা মাছটা ল্যান্ডিং করলো, তো খুব ভালো ব্যাপার। বন্ধুরা ইকো পার্কে কিন্তু এসছি কম্পিটিশনের জন্য। দেখুন একটা মাছ খেলাচ্ছে, আমার আমার ভাগ্যে এই একটা মাছই মনে হচ্ছে খেলানো দেখাতে পাচ্ছি। দেখুন মাছ খেলানো হচ্ছে। এই যে দাদা মৃগেল মাছ ধরলো,
মৃগ মৃগ মৃগ
এক কিলো প্লাস কি রাজুদা?
একদম এসে গেলে
আচ্ছা চলো আমরা মাপটা দেখে নিই একটু। এক কিলো চারশো।
এক কিলো চারশো পাঁচ গ্রাম।
নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম কিন্তু ইকো পার্কে কম্পিটিশন ছিল সেই আজকে ফাইনাল ডেট। আজকে ফাইনাল ডেটে প্রথম দিনের এবং সেকেন্ড দিনের কে কি রেজাল্ট করলো আমরা একটু জেনে নিচ্ছি। তো আজন্দা, আজকে বা গতকাল কি রেজাল্ট হলো আমাদের টোটাল বিষয়টা একটু জানাতে জানালে ভালো হয়, শিকারীরা সব জানতে পারবে।
এখনো পর্যন্ত যেটুকুনি আমি জানি, আমি একবারে স্কোর শিট নিয়ে অতটা বসছি না। মোটামুটি ফার্স্ট প্রাইজ আছে এগারো কিলো দুশো পাঁচ।
সেটা কি মাছ? পাঙাশ মাছ। আচ্ছা
হুম সেকেন্ড প্রাইসটা আছে মোস্ট প্রবাবলি ন কিলো চারশো ষাট, ওটা পাঁচ। আর টোটাল প্রাইসটা আমরা জিজ্ঞেস করবেন না, কারণ আমরা এখন ওটা ক্যালকুলেশন করিনি।
আচ্ছা আচ্ছা
যদি ক্যালকুলেশন করতাম আমি বলে দিতাম এই মুহূর্তে, কারণ এই মুহূর্তে আমরা বিভিন্ন কম্পিটিশনটা চলছে তো, রানিং রানিং আছে বলেই আমরা এখনো ক্যালকুলেশন করি।
আচ্ছা, রানিং আছে এখনো। তো আমরা আরেকটু জানতে চাইছি যে কম্পিটিশনে আমরা যখন টেস্টিংয়ে এসেছিলাম তখন কিন্তু কোনো প্রাইজ ঘোষণা করা হয়েছিল না, তো আজকে কি কি ধরনের প্রাইজ দেওয়া হচ্ছে শিকারীদের?
হুম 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 আমি কী ধরনের প্রাইস দেওয়া হচ্ছে, আমি আমার একটা লিস্ট আছে, আমি এক্ষুনি বলে দিচ্ছি। ফার্স্ট প্রাইজ দেওয়া হচ্ছে Daiwa Phantom Power ten feet rod, সঙ্গে Shimano Sahara C five thousand X G reel. Second প্রাইসটা দেওয়া হচ্ছে দাইওয়ানা Daiwa Safi nine feet rod, সঙ্গে Daiwa Swift Fire four thousand reel. Third প্রাইসটা দেওয়া হচ্ছে বার্কলে বিগ গেম এইট ফিটের রড, সঙ্গে Tabassum fishing tackle metal reel Masa seven thousand. ঠিক আছে?
ওকে,
আচ্ছা, আমার বলে দিই যে আমাদের সেকেন্ড প্রাইজ আর থার্ড প্রাইজটা স্পন্সর করছেন তাবাসুম ফিশিং ট্যাকেল, আর আমাদের আরেকজন বড় স্পন্সরার হচ্ছে কান্টু বাদার্স।
আচ্ছা
কান্টু বাদার্স আমাদের একটা, আমাদের এই টুপি টি শার্ট এর মধ্যে একটা অনেকটা কন্ট্রিবিউশন থাকে, ঠিক আছে?
করছে।
সুমিতদার কান্টু বাদার্সের
আচ্ছা, টোটাল টোটাল মাছ যে প্রাইস ওটা ওটা থার্ড প্রাইজে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সঙ্গে সেম প্রাইস, সঙ্গে ট্রফি, ট্রফিও অলমোস্ট সেমই আছে দুটো, ঠিক আছে?
ওকে,
কারণ আমরা এই দুটো ক্যাটাগরিকে আলাদা চোখে দেখতে পারি না, দুটোই অ্যাংলারদের ক্রেডিট আছে।
অবশ্যই অবশ্যই ক্রেডিট আছে।
তো তো আমি আরেকটু জানতে চাইছি যে প্রত্যেক বছর এই নভেম্বর মাসে প্রোগ্রামটা রাখা হয়, এর কোনো স্পেশালিস্ট কিছু আছে?
হুম অবশ্যই আছে। প্রথম কথা হচ্ছে যে আমরা ফেস্টিভ সিজনটা কাটিয়ে ওঠার পর আমাদের মনটা একটু খারাপ হয়ে থাকে যে নতুন আমরা আর কি পাবো।
সেটা যেমন?
এক সেকেন্ড, বাঙালি তো মনটা খারাপ হয়ে থাকে, ফেস্টিভ সিজনটা চলে যায়, তারপরে বাঙালি ইচ্ছা করে একটু আউটিং, একটু যদি কোনো কিছু পাওয়া যেত। আর দ্বিতীয় যেটা সবথেকে বড় সময়, এই সময় ওয়েদারটা খুব ভালো থাকে, সবাই তাদের পরিবার নিয়ে, ছোটো ছোটো শিশুদের নিয়ে এই সময়টা যদি এখানে তাদের কষ্টটাও কম হবে, কারণ গরমে করলে তো বাচ্চাদের খুব কষ্ট হয়, রোদ্দুরের মধ্যে থাকবে কোথায় তারা, আর বর্ষায় করলে তাদেরকে ভিজতে হবে।
আর একটা প্রশ্ন আছে, এই যে এত বড় সুন্দর যে লেকের ভিউ, এই ভিউতে যে আজকে আমরা সবাই মাছ ধরা কম্পিটিশন দেখতে এসেছি, তো মাছ কেমন কি খেলো, কি মনে হয়?
হুম হুম মাছ এবছর যে মাছ খাচ্ছে অনান অ্যাভারেজ সাইজ খুব ভালো গত কয়েক বছরের তুলনায়।
হুম, একদম তাই।
হ্যাঁ, কেননা দেখুন এত বড় বড় মাছ গত চার পাঁচ বছরে আমি দেখিনি, চার পাঁচ বছর আগে লাস্ট এরকম মাছ খেয়েছিল। তো এই বছর মাছের সাইজটা কিন্তু ভালো খাচ্ছে, এবং এটা আমরা আন্দাজ করেছিলাম এবছর যে মাছটা ভালো খাবে, ঠিক আছে? তো আমরা আন্দাজ করেছিলাম যে মাছটা ভালো খাবে, তো আমাদের আন্দাজটা লেগে গেছে কাজে। আশা করেছিলাম যে আরও হয়তো মাছ বেশি খাবে এবছর, কিন্তু সামাও
তবুও অন্যবারের তুলনায় অনেক বেটার মাছ খেয়েছে, বছর তুলনায় অনেক বেটার মাছ খেয়েছে।
এটা কিন্তু আমিও মানছি, অন্যান্য গত চার পাঁচ বছরের তুলনায় মাছ কিন্তু অনেক বেটার খেয়েছে।
তা আপনি কি এই লেকের মানে ইকো পার্কের প্রত্যেক বছর এই মেইন দায়িত্বে থাকেন?
হ্যাঁ, আমি তাই।
তো বন্ধুরা দেখলেন অরিন্দম দা দায়িত্বেই থাকেন। যদি আগামী বছর হয় অবশ্যই আপনার খবর পেয়ে নিশ্চয়ই ভিডিওটা আপনাদের শেয়ার করবো। যদি ভালো লাগে এই ধরনের catch and release competition game খেলতে তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং দেখুন ভিউটা কত সুন্দর, প্রচুর এখানে কিন্তু বড় বড় প্রোগ্রাম হচ্ছে, মাইকিং হচ্ছে, বক্স বাজছে, তো প্রচুর শিকারি বা শিকারি ফ্যামিলি বা আদার্স লোকজন এসে মাছ ধরা দেখছে বা সময় কাটাচ্ছে। স্বাভাবিক এটা পার্কে যেটা হয় আর কি। তো খুবই ভালো লাগলো। তো বন্ধুরা আজকে যে সঞ্জয় দার আমরা দেখে আসি দৌড়ে গিয়ে।
এদিকে টানা হাসরা করছে, ওদিকে টানা হাসরা করছে, কি করছে কি জানি। আরে সঞ্জয় দা লেগে গেছে, এদিকে এইদিকে লেগে গেছে, টানা টানা হাসরা করছে। আরে লুজ দিতে বলো তো, টানছে তো, টানছে তো, লুজ দে ইয়ে টিন টিন বলো। ও তো টানা হাসরা। দাঁড়াও তো বলো। হেলিকপ্টার হেলিকপ্টার, ওরে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। বন্ধুরা ইকো পার্কের কম্পিটিশন চলছে, একটা বড় মাছ খেলা খেলানো হচ্ছে, প্রাইজের মাছ আমরা দেখছি।
মাছ আসছেই না।
মুখে কাটা আছে, দেখে নাও কমিটি।
বিশাল দানব।
মুখে মুখে কাঁটা মুখেও দেখতে হবে না,
আরে কাটা খুলবে
এবার হয়ে যাবে।
এবারে।
ভাই ভাই দেখ ওস্তাদের মার শেষ রাত্রে দেখো একে বলে লাস্ট মোমেন্টে দেখো।
সঞ্জয় দা ছোট মারতে মারতে মেরে দিয়েছে, লাইলন
টপা টপ জিয়া কাকা।
সামনে বছর সঞ্জয় দা আবার
আমি সঞ্জয়ের পাশে আমি বসছি।
ছাড়িয়ে দে, এটা ছাড়িয়ে দে।
এই মুখের এইখানটাতে দিয়ে
ইকো পার্কে মনে হচ্ছে বড় সড়ো ফার্স্ট প্রাইজ মনে হচ্ছে সঞ্জয় দা নিয়ে নিচ্ছে, এখন মাপ দেওয়ার অপেক্ষায়।
আরে ওজন কে আগে হাতে করে ছবি একটু সরে এসো, সরে
কাঁটা খুলে সরিয়ে দাও। এ কাটা কাটা সরাও, কাটা সরাও, কাটা সরাও,
তাড়াতাড়ি করো দাদা, তাড়াতাড়ি করো, মাছের রক্ত বেরিয়ে তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
পেছনে এসো, পেছনে এসো, পেছনে এসো। এ দা সরো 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 সরো, পেছনে আসবো, পেছনে আসো, আসছে না।
সামনেটা ছাড়ুন, ঠিক আছে, তাড়াতাড়ি ওজন ওজন ওজন।
চল জল ছেড়ে ছেড়ে।
আরে এগারো কিলো সত্তর গ্রাম মাইনাস সাতশো করো।
রিলিজ বন্ধুরা দেখুন, মাছ ধরে ছাড়া হচ্ছে।
সেকেন্ড তো
দাদা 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 প্রাইসটা
ও ওইটা কত বড় তোমারটা?
দাদা এখনো ফার্স্ট আছে, ইয়েস। যা পালা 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 দে দৌড়।
পরে বাজে আরো বড় হয়ে আসবে।
পরের বছর পনেরো পনেরো কেজি, পরের বছর পনেরো কেজি হবি। তো বন্ধুরা দেখুন অনেক দর্শক জমে গেছে, ইকো পার্কের কম্পিটিশন জমে উঠেছে এবং জমে ওঠার ফলে সব শিকারীরা কিন্তু খুশি, বড় বড় প্রাইজ হচ্ছে, খুব সুন্দর। দেখুন আমরা আমরা সঞ্জয় দার বাইট নিতে এসেছি। সঞ্জয় দা, সঞ্জয় দা,
লাইলন টিকা খেতে খেতে খেয়ে নিয়েছে।
তুমি তোমাকে তুমি যখন টোপটা ছুড়লে তখন আমার ওই বন্ধু বলেছিল বড় পাঙাশ খাবে, ঠিক খেয়েছে।
খেয়েছে। জিও কাকা জিও।
বন্ধুরা বড় মাছ খেয়েছে, বড় মাছ খেয়েছে বন্ধুরা, বড় মাছ খেয়েছে, বড় মাছ খায়। কই
এই যে টিনটিন জলে আবার
ভাই ঠান্ডা লাগবে তো ভাই? ভাই শিওর পাঙাশ আছে ভাই, শিওর পাঙাশ।
ঠান্ডা লাগছে, হবেই তো, জল ঠান্ডা নাকি কম।
এখন প্রাইজ নেওয়ার পালা, কার কে কত বড় প্রাইজের মাছ আছে এখন সেই জন্যই অপেক্ষা। এবং দেখুন কত দর্শক চলে এসছে, কত দর্শক চলে এসছে।
আরে উজ্জ্বল, আপনি সামনে যান, আপনি সামনে যান।
আমাদের মাছ ধরা দেখা হচ্ছে, সুন্দর মুভমেন্ট। দেখুন বন্ধুরা বড় মাছ আছে, বড় মাছ আছে, বড় বড় ফার্স্ট সেকেন্ড আছে কিন্তু পাঙাশ মাছ। এখন এই মাছটায় কি মাছ আছে জানি না, উঠুক তারপর দেখা যাবে।
বন্ধুরা মাছের থেকে দর্শক বেশি কিন্তু।
মাছ তো একটা, দর্শক কিন্তু অনেক, সোয়াই সোয়াই দর্শক। ইকো পার্কের দর্শক দেখুন। তো বন্ধুরা খুব একটা টান টান উত্তেজনা চলছে ইকো পার্কে, এই কারণে বলছি টান টান উত্তেজনা। আমাদের গেমের টাইম শেষ হয়ে গেছে, কিন্তু তার আগের মুহূর্তে এই মাছটা কিন্তু খেয়ে গেছে, ঠিক আছে, আগের মুহূর্তে হয়েছে, অতএব গণ্য হবে এই মাছটি। এবং কি মাছ, কত সাইজের মাছ, আমরা সঙ্গে থাকুন দেখাচ্ছি। সঞ্জয় দা কি হয় না হয় কি, ওই আবার এদিকে আসছে কিন্তু সঞ্জয় দা, সঞ্জয় দা, সঞ্জয় দা ঘুরলো তো না, ঘুরলো তো সঞ্জয় দার। হ্যাঁ দেখ, দেখতে দেখতে দেখলাম মালটা ঘুরলো। তা কি সুন্দরভাবে খেলাচ্ছে, এই মুখে নেই।
একটু আগে মুখে নেই, মুখে নেই, মুখে নেই, ওজনের গল্প নেই।
নমস্কার, এখানেই নমস্কার, এখানেই নমস্কার। তাজা কাতলা কিন্তু বডিতে আছে, তাজা কাতলা বডিতে আছে।
এই জন্যই মাছটা এত খেললো, এই জন্যই মাছটা এত খেললো। ও তো মুখে।
তো বন্ধুরা কম্পিটিশন শেষ, কম্পিটিশন শেষের পরে এই যে লাস্ট পজিশনে যে মাছটা তোলা হলো, এটা কিন্তু ভালো সাইজের কাতলা মাছ, কিন্তু গণনা হবে না এই কারণে মাছের বডিতে আছে, মাছের মুখে নেই কাঁটাটা, অতএব কোনো গণ্য হবে না। আগে যে প্রাইজগুলো ছিল পাঙাশ মাছের যত সম্ভব ফার্স্ট সেকেন্ড এবং থার্ড, কোন কিসে আছে থার্ড জানি না, এবং কম্পিটিশন শেষ হয়ে গেল। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you. Mobile তুললে হবে না তো, আমরা রয়েছি তো।
ছেড়ে দিন। ও ও ও।
রেডি, আমার তো রেডিমেড কার্ড।
চওড়াই তোলো, লম্বায় লম্বায়।
লম্বায় তুলবো? হ্যাঁ, মাছটা একটু চওড়া।
এ রানা ছেড়ে দিল পুকুরে। বড় হ, বড় হ। ইকো পার্কের কম্পিটিশন যে প্রাইজগুলো দেওয়া হবে, এই ট্রফি আছে আর প্রাইজগুলো ওই টেবিলে রয়েছে। তো ইকো পার্কের যে কম্পিটিশন সে প্রাইজ দেওয়া হবে এখানে। এই প্রাইজগুলো দেখালাম বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।